আসার তৌফিক দান করলেন। আমরা সমবেত কণ্ঠে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালামটুকু পৌঁছে দেই সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল আবরার খাতামুন নবী, মানবতার মহামানব, শাফাআতের কান্ডারি, রহমতের দিশারি, বিশ্ব নেতা, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে আসতে পেরেছি, এজন্য আরেকটি বার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মুসলিম কেরাম, আসুন আমরা কালেমা হাকিম থেকে আলোচনা শুনি। আজকের যে আলোচনার বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাইফে দাওয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফে দাওয়াত দিতে গিয়ে কি পরিমাণ কষ্ট এবং নির্যাতনের শিকার হলেন, তাইফবাসীরা নবীজির দাওয়াতকে গ্রহণ করলো কিনা, নাকি গ্রহণ করলো না বিতাড়িত করলো। আজকে আসুন আমরা আজকের জুমার আলোচনায় আমরা ইনশাল্লাহ এর উপরেই কথা শুনবো। আল্লাহ তাআলা আমাদেরকে শুনে আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, নবুয়তের দশম বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব 3টি বছর কারাগারে নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণের শিকার হয়ে একাদের 3 বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন। সেখানে এই গিরিগুহায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ যে সমস্ত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যারা বন্দী ছিলেন, সকলেই মুক্তি পেলেন। মুক্তি পাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা বের হয়ে আর আগের মতো তার শরীর ভালো থাকলো না, বিভিন্ন রোগ আক্রমণ করল, অবস্থা অত্যন্ত নাজুক। নানান সময় নানান রোগে তিনি ব্যথিত। এ অবস্থায় বেশি দিন আর এই দুনিয়ার জমিনে থাকতে পারলেন না। যে মানুষটি নিজের সম্পদ দিয়ে, ক্ষমতা দিয়ে, আত্মত্যাগ সমস্ত কিছু দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছিলেন, সেই মানুষটি আর বেশি দিন থাকলেন।
তাফসিরে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব মাত্র 6 মাস পর পৃথিবী থেকে বিদায় নিল। মৃত্যুর পূর্ব মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর গেল। নবীজি চাচার অন্তিম মুহূর্তের কথা শুনে খুব তাড়াতাড়ি চাচার কাছে এসে শিওরে বসলেন। ডাক দিয়ে বলেন, চাচা, আপনি আমাকে ভালোবেসেছেন, আদর করেছেন, আমার মায়ের বাবা দাদার অভাব বুঝতে দেননি, বিপদে কঠিন সময়েও আপনি আমাকে সাহায্য সহযোগিতা করেছেন, আমি আপনাকে কিছু দিতে পারি না, আমার দেওয়ার মতো কিচ্ছু নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, চাচা, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদু লাক বিহা ইনদাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাকে দাওয়াত দিলেন, হে চাচা, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন, এই কালিমাটি পাঠ করুন, যাতে আমি তার কারণে আপনার জন্য আল্লাহ তাআলার নিকট সুপারিশ করতে পারি, আল্লাহ তাআলার কাছে আপনার ব্যাপারে একটি অ্যাপ্লিকেশন করতে পারি, আবেদন করতে পারি। কেন আবেদন করবেন?